অহংকার এটা আল্লাহ তাআলার শান। এটা তো নিরানব্বইটা নামের এক নাম আল মুতাকাব্বির। মানে এরকম অহংকার দেখি আল্লাহ তাআলা মানি। উনি যদি আমাদের এখন বলে,
এ ধরে রাখবো।
কথা কয় না। উনি এরকম ভয় আছে, পাওয়ার আছে, এজন্যই তো তাকে মানি। অহংকারী করা এটা তার শান, আর অহংকারী করা এটা মানুষের জন্য দোষ, কবিরা গুনাহ, হারাম। দেখেন না কতজন একটু ক্ষমতা পাইয়া, একটু টাকা পাইয়া কত কিছু বলে, এই করুন সেই করুন, কমাই বানানো, খতম করে বানানো, একসাথে করে দিব, এটা আমাদের, ওইটা আমাদের, দেশ আমাদের, দেশ আমার, দেশ আমার বাবা, কত রকমের কত কিছু কয়। কোথায় সেই হুমকি ধমকি, কোথায় সেই হুমকি ধমকি, কোথায় সেই সুরচিৎকার, কোথায় সেই আস্ফালন, কোথায় গেল তারা? কথা বলে ঠিক কিনা? আল্লাহ তাআলা এটা পছন্দ করেন না, আল্লাহ তাআলা এটা পছন্দ করেন না। এটা সবাই করবে, সামনে যদি কেউ করে তার জন্য কিন্তু একই ফয়সালা হবে। আল্লাহু লা ইলাহা ইল্লা আনা, আল্লাহ তাআলা বলেন আমি তো আমি, আমি ছাড়া আর কেউ নাই। মালিকুল মুলুকি ওয়া মালিকুল কুলুব, আমি সমস্ত রাজা বাদশার মালিক, আমি সমস্ত রাজত্বের মালিক, সমস্ত রাজত্বের মালিক আমি, সমস্ত রাজা বাদশার মালিক আমি। কুলুবুল মুলুকি ফি ইয়াদি, সমস্ত রাজা বাদশার অন্তরগুলো আমার হাতের কবজায়। ওয়া ইন্নাল ইবাদা ইযা আতাউনি হাওয়ালতু কুলুবা মুলুকিহিম বির-রাহমাতি ওয়ার রাফাতি আলাইহিম। মানুষ যদি আমার আনুগত্য করে, মানুষ যদি আমার ইবাদত করে, মানুষ যদি আমার হুকুম মানে, তবে রাজা বাদশার অন্তরে দয়া মায়া সৃষ্টি করে দিই, রাজা বাদশা তাদের সাথে ভালো আচরণ করেন। ওয়া ইন্নাহুম ইযা আসাউনি হাওয়ালতু কুলুবা মুলুকিহিম বিন-নিকমাতি ওয়াস-সুখতাতি আলাইহিম ফাসামুহুম সুআল আযাব। আর মানুষ যদি সীমালঙ্ঘন করে, আমি রাজা বাদশার অন্তরকে কঠোর বানায় দিই, রাজা বাদশার অন্তরকে নির্দয় বানায় দিই, তখন রাজা বাদশা আইনের নামে, শাসনের নামে মানুষের উপর জুলুম করতে থাকে। পৃথিবীতে যেই সকল রাজা বাদশা, যেই সকল সরকার প্রধান মানুষের উপর জুলুম করে, কোনোদিনও শুনবেন না ও জুলুমের নামে জুলুম করে, বরং সে আইন রক্ষার নামে জুলুম করে, সংবিধান রক্ষার নামে জুলুম করে।
নষ্ট হয়নি।
এটা জানেননি? জানেননি? যদি না জানেন একটু পড়ালেখা করি লইয়ে। পৃথিবীর কোন জালেম সাড়ে আট হাজার বছর পৃথিবীতে মানুষ বসবাসের ইতিহাস, কোন এক যুগে কোন এক জালেম, নমরুদ বলেন, ফেরাউন বলেন, কারুন বলেন, আবু জাহাল বলেন, আবু লাহাব বলেন, হিটলার বলেন, হাজ্জাজ বিন ইউসুফ বলেন, তারপরে আপনার কামাল আতাতুর্ক বলেন, এক কথায় পৃথিবীর ইতিহাসে যত জালেম, কোন জালেম শাসককে দেখবেন না যে সে জুলুমের নামে জুলুম করে, বরং সে সংবিধান রক্ষার নামে, আইনের নামে, শাসনের নামে, বিচারের নামে জুলুম করে।
কাছে দে জি রে।
আল্লাহ বলেন এটা তোমাদের নাফরমানির শাস্তি। কামা কুনতুম কাযালিকা ইউমারু আলাইকুম, তোমাদের আমল যেমন হবে রাজা বাদশা তেমন নিযুক্ত হবে। যদি উল্টে পাল্টে করো তো আমি রাজা বাদশা বসাই দেবো মাথার উপর, আইন বানাইবো, তোমাদেরকে শেষ করবো, সংবিধান পরিবর্তন করবো, তোমাদেরকে শেষ করবো। সংবিধান তোমাদের উন্নতির জন্য নয়, ভাগ্য পরিবর্তনের জন্য নয়, বরং তোমাদেরকে কষাই দেওয়ার জন্য। কথা বলেন ঠিক কিনা? ইমাম আহমদ বিন হাম্বল রাহমাতুল্লাহ আলাইহি ওনার একটা কিতাব আছে।
কিতাবুজ যুহুদ, আল্লাহ তাআলার মেহেরবানি আমি কিতাবটা পড়ার সুযোগ পাইছি। ওখানে তিনি একটা রাওয়ায়াত আনছেন, হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলাকে জিজ্ঞাসা করেছেন, ইয়া রাব্বি আনতা ফিস সামা ওয়া নাহনু ফিল আরদ ফামা আলামাতু গাযাবিকা মিন সাখাতিক মিন রাযাকা। ওগো আল্লাহ, আপনি আরশে, আমরা থাকি জমিনে, আমরা তো আপনাকে দেখতে পাই না, দুনিয়াতে আপনাকে দেখা সম্ভব না, তো আপনি কখন আমাদের উপর খুশি হন, কখন আপনি নারাজ থাকেন বুঝবো কিভাবে? চেহারা দেখলে তো বোঝা যায় তো, খুশি মানুষের চেহারা একরকম হয়, নারাজ মানুষের চেহারা একরকম হয়। আপনাকে যেহেতু দেখি না, চেহারা যেহেতু দেখি না, তাহলে আপনি কখন খুশি কখন নারাজ বুঝবো কেমনে? আল্লাহ তাআলা পরিষ্কার জবাব দিলেন, মুসা ওয়া ইযা ইসতা'মালতু আলাইকুম খিয়ারাকুম ফাহুয়া আলামাতু রিদাই, ইযা ইসতা'মালতু আলাইকুম শিরারাকুম ফাহুয়া আলামাতু সাকাতি। তুমি তোমার রাজা বাদশার দিকে তাকাও, যদি দেখো রাজা বাদশা ভালো, তাদের আচরণ ভালো, বুঝতা তোমার আমলের উপর আমি খুশি, এজন্য ভালো শাসক নিযুক্ত করেছি। আর যদি দেখো রাজা বাদশা তোমাদের উপর জুলুম করে, তোমাদের উপর ইনসাফ করে, তাহলে বুঝতা তোমাদের আমল খারাপ, এজন্য আমি নারাজ হইয়া তোমাদের মাথার উপরে রাজা বাদশা জালেমরা বসে আছি। বুঝছেন নি? হ্যাঁ, এটা যদি না বুঝেন আরো এক মজার কথা শুনেন। হাজ্জাজ বিন ইউসুফ এর জমানায় সেই লোকটা বিশ বছর ইরাকের গভর্নর থাকাকালীন এক লক্ষ পঁচিশ হাজার মানুষের খুন করছে। কিনলেন? খেয়াল করে শুনেন, দুই চার মিনিটের কথা বলি, খেয়াল করে শুনেন। ও এক লক্ষ পঁচিশ হাজার মানুষের খুন করছে হাজ্জাজ বিন ইউসুফ। কারণ কি? শুধু শুনছে যে অমুক এলাকার অমুক লোক, আপনি যে গভর্নর, এটা তার কাছে পছন্দ না। ও আমাদের জন্য আন্দোলন করতে রাস্তায় নামছে, আপনারা ঠেকাই দিব, ক্ষমতা থেকে নামাই দিব, ব্যাপারটা এমন নয়। আপনি যে গভর্নর, এই লোককে এটা পছন্দ করে না, শুধু শুনছে, বাস, কোনো তাহকিক নাই, যাচাই বাছাই নাই, পুলিশ পাঠিয়ে দিছে, ধরিয়ে আনছে, জবাই করে দিছে। এইভাবে বিশ বছর ইরাকের গভর্নর থাকাকালীন এক লাখ পঁচিশ হাজার মানুষের মারছে, আর এক লাখ সত্তর হাজার মানুষের জেলে আবদ্ধ করছে, তার মধ্যে তিরিশ হাজার মহিলা ছিল। এখানে একটা কথা বলতাম নি, অনুমতি আসেনি, সবাই হাত তোলেন, অনুমতি থাকলে বলুন, নাহলে বলতাম না, কারণ এটা একটু ভেজাল কথা, হাত নামা। কথাটা কি জানেননি? কুকুর চিনেননি? কুকুর, এই কুকুরের একটা বৈশিষ্ট্য, সে পায়খানা খায়, গু খায়। গু খাওয়া কুকুর যদি পাগল হয় তাহলে মানুষের পায়ে কামড় দেয়। খেয়াল করি, গায়ে নিয়েন না, কথাটা দিল দিয়ে গ্রহণ করেন। গু খাওয়া কুকুর যদি পাগল হয় তাহলে কি করে? পায়ে কামড় দেয়। আর দুনিয়াতে আরেকটা কুকুর আছে, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার ভাষায় ওটাকে বলে ক্ষমতার কুকুর, দুনিয়ার কুকুর। দুনিয়ার কুকুর আর ক্ষমতার কুকুর যদি দুনিয়ার জন্য, ক্ষমতার জন্য পাগল হয় তো ও মানুষ হয়। কথাটা আরেকবার বলতেন নি, আপনারা অনুমতি দিলে কম। বলেন, কুকুর দুই প্রকার, বলেন সবাই বলেন, কুকুর দুই প্রকার। একটা হলো গু খাওয়া কুকুর, আর একটা হলো দুনিয়ার কুকুর, ক্ষমতার কুকুর। তো যদি গু খাওয়া কুকুর পাগল হয় মানুষের পায়ে কামড় দেয়। আচ্ছা বলেন তো, ভাদ্র মাসে বাংলাদেশে যদি সব কুকুর পাগল হয়, সারা বছর বাংলাদেশে কয়টা মানুষকে কামড় দিতে পারবে? দুই চার পাঁচশো, দুই চার পাঁচ হাজার। কারণ সে যদি কামড়াইতে যায়, মানুষ যদি বুঝে এটা পাগল হয়েছে, মানুষ মানুষ যদি তার ফিরে বাসি মারি ফেলে।
এই হচ্ছে ইসলামিক
তাহলে গুখাওয়া কুকুর যদি পাগল হয় মানুষের পায়ে কামড় দেয়, মানুষকে মারে না। আর ক্ষমতার কুকুর আর দুনিয়ার কুকুর যদি পাগল হয় তাহলে ও আস্ত মানুষ জবাই করে ফেলে। কথা বলেন ঠিক না? তাহলে বুঝে গেল গুখাওয়া কুকুর যত নিকৃষ্ট, মানুষ রূপী ক্ষমতার কুকুরের দুনিয়ার সব চেয়ে জঘন্য। কথা বলেন ঠিক কিনা? এই ক্ষমতার কুকুরের নাম হাজ্জাজ বিন ইউসুফ, এক লাখ পঁচিশ হাজার জবাই করছে। আরেক ক্ষমতার কুকুরের নাম বাশার আল আসাদ, পাঁচ লাখ পাঁচ লাখ আশি হাজার মানুষের মারছে। আরেক ক্ষমতার কুকুরের নাম ফেরাউন, এক লাখ বারো হাজারের মারছে। আরেক ক্ষমতার কুকুরের নাম হিটলার, ও সাত কোটি মানুষের মারছে। বিদেশে গুলো বলি, কি বলে? বিদেশে গুলো বলি, এরপরে দেশে গুলো বলি। তাহলে বলেন বলেন, তাহলে কি বোঝা গেল? গুখাওয়া কুকুর হচ্ছে ক্ষমতার কুকুর, কি বলেন? এখানে একটা পরিষ্কার করি, আমরা মনে করি কোরআন হাদিসের দৃষ্টিতে আমরা মনে করি নামাজ রোজা দিয়ে যেমন জান্নাতে কাম জান্নাত কামানো যায়, ক্ষমতা দিয়েও জান্নাত কামানো যায়। চুরি ডাকাতি দিয়ে জেনাকে বিচারের কারণে যেমন মানুষ জাহান্নামে যায়, ক্ষমতার কারণে মানুষ জাহান্নামে যায়। বুঝলেন কথা? আবার বলি, নামাজ রোজা দিয়ে যেমন জান্নাত কামানো যায়, ক্ষমতা দিয়েও জান্নাত কামানো যায়। যদি কারো কপাল খারাপ হয় তো জিনা ব্যভিচার দিয়ে যেমন জাহান্নাম, ক্ষমতার কারণে জাহান্নাম। টাকা পয়সা দিয়ে জান্নাত কামানো যায়, আবার টাকা পয়সা দিয়ে জাহান্নাম কামানো যায়। দোষ টাকা পয়সার নয়, দোষ ক্ষমতার নয়, দোষ তোমার। তোমার যদি এটা ভালো থাকে তো ক্ষমতা দিয়ে জান্নাত কামাইতে পারবা, টাকা পয়সা দিয়ে জান্নাত কামাইতে পারবা। তোমার যদি এটা নষ্ট হয়ে যায় তো টাকা পয়সা দিয়ে জাহান্নাম কামাইবা, ক্ষমতা দিয়ে জাহান্নাম কামাইবা। কথা বলে ঠিক কিনা? এখন পৃথিবীতে ক্ষমতা দিয়ে জান্নাত কামাইছে হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম। কথা বলেন, ক্ষমতা দিয়ে জান্নাত কামাইছে কে? হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম। পৃথিবীতে ক্ষমতা দিয়ে জান্নাত কামাইছে ইউসুফ আলাইহিস সালাম। পৃথিবীতে ক্ষমতা দিয়ে জান্নাত কামাইছে বাদশা যুলকারনাইন। আবার ক্ষমতা দিয়ে জাহান্নাম কামাইছে নমরুদ, ক্ষমতা দিয়ে জাহান্নাম কামাইছে ফেরাউন, টাকা পয়সা দিয়ে জাহান্নাম কামাইছে কারুন, আবার টাকা পয়সা দিয়ে জাহান্নাম কামাইছে নবীর সাহাবী হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহু। এটা একটা জান্নাত কামাইছে, এটা একটা উদাহরণ দিই। আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহু টাকা পয়সা দিয়ে জান্নাত কামাইছে, আর কারুন টাকা পয়সা দিয়ে জাহান্নাম কামাইছে। একটা উদাহরণ দিই। আজকে বর্তমান পৃথিবীর শ্রেষ্ঠ ধনী কে? এতদিন পর্যন্ত নাম ছিল বিল গেটস। বিল গেটস এখন সাত নম্বরে গেছে। কয় নম্বরে বলেন? বিশ্বের এখন সাত নম্বর ধনী। ওর সম্পদের পরিমাণ একশো বাইশ বিলিয়ন মার্কিন ডলার। পাঁচ নম্বরে হলো ফেসবুক আবিষ্কার করছে যে মার্ক জুকারবার্গ, তার সম্পদের পরিমাণ একশো উনআশি বিলিয়ন মার্কিন ডলার। আর এতদিন এক নম্বর ছিল ইলন মাস্ক, ওর সম্পদের পরিমাণ দুইশো চার কোটি মার্কিন মার্কিন বিলিয়ন, দুইশো চার বিলিয়ন মার্কিন ডলার। কিন্তু এখন সে দুই নম্বরে চলে গেছে। এখন এক নম্বরে আছে জার্মানের এক ভদ্রলোক, বার্নার্ড তার নাম, তার সম্পদের পরিমাণ দুইশো সাত বিলিয়ন মার্কিন ডলার। তাহলে বর্তমান পৃথিবীতে আমরা বুঝতে পারলাম কখনো এ সারা ধনী, কখনো ও সারা ধনী, কখনো ও সারা ধনী। এক সময় বিল গেটস এখন সাত নম্বরে, এক সময় জুকারবার্গ এখন পাঁচ নম্বরে, এক সময় এক সময় ইলন মাস্ক এখন দুই নম্বরে, এখন এক নম্বরে আছে জর্জ বার্নার্ড, কদিন পরে হয়তো দুই নম্বর তিন নম্বরে চলে যাবে। কিন্তু আল্লাহর নবীর সাহাবী আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহু ক্ষুদ্র ব্যবসায়ী ছিলেন। ব্যবসা বাড়তে বাড়তে আল্লাহ তাআলা বরকত কি পরিমাণ দিয়েছেন, আজ থেকে সাড়ে চোদ্দশো বছর আগে তার সম্পদ যে পরিমাণ ছিল, এটা যদি বর্তমান বাজার মূল্য হিসাব করা হয় তাহলে তার সম্পদের পরিমাণ বর্তমান বাজার মূল্য অনুযায়ী পাঁচশো আঠাশ বিলিয়ন মার্কিন ডলার। কি বুঝলেন? ইলন মাস্কের দুশো চার, বার্নার্ডের দুশো সাত, বিল গেটসের একশো বাইশ, মার্ক জুকারবার্গের একশো উনআশি, আর নবীর সাহাবী আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহু সম্পদের পরিমাণ পাঁচশো আঠাশ বিলিয়ন মার্কিন ডলার। তাও আজ থেকে সাড়ে চোদ্দশো বছর আগের কথা। সবাই সবাই পিস করে, কিন্তু আব্দুর রহমান ইবনে আউফকে আজ পর্যন্ত কেউ পিস করতে পারে নাই। বলেন জান্নাতি না জাহান্নামী? তাহলে বোঝা গেল টাকা দিয়ে জান্নাত কামানো যায়নি, যায়নি। তাহলে আমাদের সমরি বাজারের ব্যবসায়ীরা টাকা দিয়ে জাহান্নাম কেন কামাইবে? বলেন জান্নাত কামানো সম্ভব কিনা? আচ্ছা, আব্দুর রহমান ইবনে আউফের জান্নাতি কয় নম্বর জান্নাত? সিরিয়ালে সতেরো হাজার নম্বর, তেইশ কোটি নম্বর, কত নম্বর? আমি হাদিস পড়ি, তখন আপনাদের দিকে খেয়াল করেন। তিরমিজি শরীফের হাদিস, قال النبي صلى الله عليه وسلم أبو بكر في الجنة وعمر في الجنة وعثمان في الجنة وعلي في الجنة وطلحة في الجنة والزبير في الجنة عبد الرحمن بن عوف في الجنة. কয় নম্বর? وسعيد في الجنة وسعد في الجنة وأبو عبيدة بن الجراح في الجنة। এদেরকে আশারায়ে মুবাশশারা বলে। আল্লাহর নবীর নাম ধরে ধরে এদেরকে জান্নাতে সুসংবাদ দিয়েছেন। মুহাদ্দিসিন লেখেন আল্লাহর নবী যে সিরিয়ালে নাম বলছে এই সিরিয়ালে জান্নাতে যাবে, কেউ কারো আগে বা পরে যেতে পারবে না। সমস্ত নবীর উম্মতের মধ্যে সর্বপ্রথম জান্নাতে যাবে উম্মতে মুহাম্মদী। উম্মতে মুহাম্মদীর মধ্যে জান্নাতে যাওয়ার এক নম্বর সিরিয়াল আবু বকর, দুই নম্বর সিরিয়াল ওমর, তিন নম্বর ওসমান, চার নম্বর আলী, পাঁচ নম্বর হযরত তালহা ইবনে উবাইদুল্লাহ, ছয় নম্বর হযরত কথা বলেন ঠিক কিনা? ফিরে আসে তো পৃথিবীর এক ক্ষমতার কুকুরের নাম হাজ্জাজ বিন ইউসুফ। এক লাখ পঁচিশ হাজার মানুষের খুন করছে তার বিশ বছরে। সর্বশেষ ও হত্যা করার জন্য আছে প্রখ্যাত তাবেঈ রাইসুল মুফাসসিরিন হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমার ছাত্র সাঈদ বিন জুবাইর রাহমাতুল্লাহ।